আজকের পত্রিকা পড়েছেন?
জি স্যার, পড়েছি।
দারিদ্রতা নিয়ে বিবিএস এর রিপোর্টটা দেখেছেন?
জি স্যার, দারিদ্র্য 18.7% ও চরম দারিদ্র্য 5.6%।
এটার সাথে আরও একটা ব্যাপার আছে।
দুঃখিত স্যার, মনে পড়ছে না।
বৈষম্যের ব্যাপারটা। ধনী দরিদ্র ব্যবধান বাড়ছে। এই ব্যবধান বাড়লে সমস্যাটা কি?
স্যার, সবাই সমানভাবে অর্থনীতিতে অবদান রাখতে পারবে না, শিক্ষা কর্মক্ষেত্রে পিছিয়ে যাবে।
আচ্ছা, গিনি সহগ কি বলুন তো?
ধনী দরিদ্র বৈষম্য পরিমাপের সূচক।
এডমিন প্রথম চয়েস, তাই তো? আচ্ছা, আপনি উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে নিয়োগ পেলেন। আপনি কিভাবে কৃষকদের ধান ও সবজি বাদে অন্য ফসলের উৎপাদন বাড়াতে মোটিভেট করবেন? আচ্ছা, পাটের কথাই বলুন।
স্যার, আমি কৃষকদের বোঝাবো পাটের বিভিন্ন ব্যবহার সম্পর্কে। কৃষিপণ্য হিসেবে বর্তমানে রপ্তানির সুযোগের কথাও বলবো।